Hello everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছিলাম। কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, বাচ্চারা এখানে সেখানে কাপড় ফেলে রাখে, তো আমাকে তো সেটা ঠিকঠাক করে রাখতে হবে, তা না হলে ওরা খুঁজে পাবে না কি পরবে না পরবে। কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে অনেকটা খারাপ দেখায় ঘরটা, তো গুছিয়ে রাখতে হয়। আর মেয়েটা তো বুঝেই না, ও তো বেডের উপর সবগুলা কাপড় রেখে দেয় স্কুল থেকে আসলে। আর এখন তো ঠান্ডা, ঠান্ডার মধ্যে এই ওয়াটারমেলনটা আনলাম। তো ওয়াটারমেলন রিশার অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। তো এখন তো ঠান্ডা, ঠান্ডার সময় অনেকটা ভালো লাগে না। তো রিশা খেতে চাইলো, তো আনলাম। তো মিষ্টি ছিল না, তেমন মিষ্টি ছিল না ওয়াটারমেলনটা। তো এখন বলল যে আর আনবো না, ও আর চায় না, বলছে সামারে নাকি মিষ্টি হয়, এখন মিষ্টি না। রোনাককে স্যুপ নুডলস তৈরি করে দিলাম। সে স্যুপ নুডলসটা অনেক পছন্দ করে। সে বলছিল যে তাকে স্যুপ নুডলসটা করে দিই, তো তাকে করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিশা আমার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে, আমাকে সারপ্রাইজ দেবে বলে। তো এই ভিডিওটা অনেক আগের, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওটা একটি মাদার্স ডের ভিডিও। তো আমার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে আমাকে সারপ্রাইজ দিল। ঘুম থেকে উঠে দেখি, আর আমার জন্য প্রেজেন্টও এনেছে। কবে থেকে নাকি ওর ডেডির সাথে সারপ্রাইজ প্ল্যান করছিল। তো আমাকে কি প্রেজেন্ট দিল আপনারা দেখেন। আর পেছনে দেখতে পাচ্ছেন রোনাক ছুটোছুটি করছে, ও তো বুঝতেই পারছে না এখানে কি হচ্ছে।
বুঝতে পারছে এখানে কিছু একটা হচ্ছে। ও ভাবছে বার্থডে হবে, বা ও সব কিছুতেই বার্থডে সং করে, সব কিছুই তার বার্থডে হয়ে যায়। আর এই তো রিশা আমাকে হাঁক দিচ্ছে, আর রোনাক বলছে মি মি, ও জিজি যা করে ওরও তা করতে হবে, কোনো কিছু মিস করলে হবে না। তারপর রিশা আমাকে বলছিল সব কিছু, ও কীভাবে কী প্ল্যান করছে করেছিল ওর ড্যাডির সাথে। তারপর বলছিল এই আমাকে যে চেনটা দিয়েছে ও ও সেটা ইউজ করতে পারবে কি না। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ পারবে, তুমিও পারবে। তারপর আরেকটা সারপ্রাইজ রিশা আমাকে দিল, চাইনিজ অর্ডার করে, ও আমাকে চাইনিজ অর্ডার করে খাওয়ালো, সেটাও নাকি ওর সারপ্রাইজের মধ্যে পড়ে প্ল্যান ছিল।
Mommy!
Mummy.
আমরা দেখলাম তুমি ক্যামেরা।
Okay.
আমরা দেখলাম camera.
Hello.
Mommy, what one did you? Uh, I don't want. This? Yes. Okay, Michael, cool. Cool. Cool.
Let's go.
I don't want.
Say bye bye.
তো এটা কালকের ভিডিও। আমরা একটু ডক্টরের কাছে গিয়েছিলাম রোনাককে নিয়ে। তো আসার পথে রিশা বলল যে ওর নাকি পিৎজা খেতে মন চাচ্ছে। তো একটি পিৎজা শপে গেলাম, গিয়ে পিৎজা কিনে আনলাম। আর রিশা চাচ্ছিল গাড়িতে বসেই খাবে। পিৎজাটা অনেক গরম ছিল তো খেতে পারছিল না। তো আমি বললাম যে ঘরে যাই, বাসায় যাই, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খাবো।
রাত্রে ড্রাইভ করতে অনেক ভালো লাগে, যদিও আমি ড্রাইভ করছি না, আমার হাজব্যান্ড করছেন। <laughs> রাস্তাগুলো ক্লিয়ার থাকে, ভালোই লাগে। তারপর আমরা বাসায় চলে আসলাম। রিশার আমি একটু ভিডিও করছিলাম, একসাথে হাঁটছিলাম। ও বলছিল সেম টাইম হাঁটবে আমার সাথে। এই যে আমার সাথে একটু দুষ্টুমি করছিল। তারপর বাসায় চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে, তারপর খেতে বসে পড়লাম। পিৎজাটা অনেক ভালো ছিল। এই যে লাজানিয়া, এটা এটা হলো ভেজিটেবল লাজানিয়া, খুব ভালো ছিল। এই যে আমাদের রনাক বাবু, উনি তো পিৎজা পেলে আর কিছুই লাগে না। Next time chicken lamb lasagna try করব।
No, no, yucky! Ich hab Computer. Mm.
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.